জামির ব্রিগেড, অপরদিকে সুনীল লাল সুমন একাদশের গোলরক্ষক তন্ময়, স্টপার ব্যাক তৈমুর, লাল, সুধীর, বাপ্পা, লাদেন।
পরবর্তী খেলা পরবর্তী ম্যাচ যাদের আছে আপনারা মঞ্চে এসে উপস্থিতি জানান। পরবর্তী খেলা যাদের রয়েছে আপনারা মঞ্চে এসে উপস্থিতি জানান।
আর অপরদিকে উত্তম ব্রিগেড पोस्ट के नीचे फिर एक बार काटा अभिजीत, स्टॉपर बैक मोहम्मदी, होलिया कलर का ये Madan, super rocket robot side back mister L M ten Jamir, Robin, Kanai, एक छोड़ के एक सितारा, दोनों टीम में मुकाबला होंगे, जमदार मुकाबला होगा।
পরবর্তী খেলা যাদের আছে আপনারা মঞ্চে এসে যোগাযোগ করুন।
आप सभी लोग नजर रखिए खेला प्रतिवेदन पेज में।
Emami welfare A versus Narayani enterprise.
শুরু হয়ে গেল বলতে বলতে লালের ক্লিয়ার, মাঠের বাইরে গেল।
পরবর্তী ম্যাচ পরবর্তী খেলা ইমামি ওয়েলফেয়ার এ নারায়ণী এন্টারপ্রাইজ, আপনারা মঞ্চে এসে উপস্থিতি জানান।
মেসেঞ্জারে মেসেজ নাম মেসেজ করে দেবেন, আমি পরে দিয়ে দিচ্ছি। গোলকি গেল টিম উত্তম ব্রিগেডের অনুকূলে, কাটা থেকে রোবট নিয়ন্ত্রণে রাখতে পারলো না, মাঠের বাইরে গেল।
লাল জার্সিতে মাঠের উত্তর দিকে অংশগ্রহণ করছেন আরাধ্যা এন্টারপ্রাইজ, মাঠের দক্ষিণ দিকে সবুজ জার্সিতে টিম সুমন একাদশ খড়গপুর।
এরিয়াল বল তৈমুর, চমৎকার হেড বাপ্পা, ওখান থেকে সুনীল, চমৎকার শট, মাঠের বাইরে গেল।
সম্মানীয় বিধায়ক মহাশয়ের শুভ পায়ে এই নৈশ আলোকে মিনি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়েছে। প্রথম খেলা পরিচালনা করছেন সম্মানীয় রেফারি তৈমুর রহমান এবং শেখ ইউসুফ আলী এই খেলা পরিচালনা করছেন।
মাহমুদি নিয়ন্ত্রণে রেখেছেন, ওখান থেকে কানাই, বাপ্পা নিয়ন্ত্রণে রেখেছেন, একক নিয়ন্ত্রণ জামির।
লাল জার্সি
বলতে বলতেই ফাউল এন্ড ফ্রিকিকের বাসে হুইসেল পড়ে গেল ম্যাচ অফিসার ইউসুফ আলী দাদা।
লাইটের দায়িত্বে যিনি আছেন আপনি একটু মঞ্চে আসবেন। লাইটের দায়িত্বে যিনি আছেন আপনি একটু মঞ্চে আসবেন।
ফ্রিকিক আসছে টিম সুমন প্লাস পশ্চিম স্টারের একাদশের অনুকূলে। গোলরক্ষক তন্ময়, চমৎকার শট, মোহাম্মদী ক্লিয়ার করলো ওখানে, লাদেন নিয়ন্ত্রণে রেখেছেন, লাদেন চমৎকার,
হ্যালো, লাইটম্যান দাদা এদিকে রয়েছেন, মঞ্চের সম্মুখে যে লাইটটি দেওয়া আছে ওটা একটু অফ করে দেবেন।
জামির, রবিন, চমৎকার শট, মাঠের বাইরে গেল।
লাইটম্যান দাদা এদিকে রয়েছেন।
কানাই জামিরকে উদ্দেশ্য করে পাস ছিল, মিস পাস হলো তৈমুর, রবিন সুযোগ আছে, শট করেছিল, মাঠের বাইরে গেল। হাসিবুল ব্রিগেড সম্ভবত নেই, চমৎকার ফলশ্রু ছিল, রিসিভ করতে পারলো না লাদেন, মাঠের বাইরে গেল।
এর পরবর্তী খেলা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা ইমামি ওয়েলফেয়ার এ বনাম নারায়ণী এন্টারপ্রাইজ। দুটি দলের কর্মকর্তাদের কাছে বিনম্র আবেদন, আপনাদের উপস্থিতি জানিয়ে যান এবং টিম প্রস্তুত করে মাঠের সাইড লাইনে রাখুন।
মোহাম্মদী, রবিন বল দখলের লড়াই সুধীরের সঙ্গে ওখানে, ফাউল এন্ড ফ্রিকিক আসবে। প্রথমে match official Shahidul Taimur Islam advantage play করেছিল, শেষমেশ ফাউল এন্ড ফ্রিকিকের হুইসেল, ফাউল এন্ড ফ্রিকিক আসছে বিপজ্জনক এরিয়া থেকে টিম উত্তম ব্রিগেডের অনুকূলে। স্কোর লাইন শূন্য শূন্য। मिस्टर एल एम टेन जमीर गोल की तलाश में है, गोल की भूख में है, बहुत दिन से इंतजार कर रहा था, आज उसी पल के इंतजार हुई खत्म। मोहम्मदी लीजिए जनाब, हवाई फायर था, अच्छा ब्लॉकिंग, सीधा जाएगी सीमा रेखा की बाहर, कॉर्नर किक आएंगे टीम उत्तम ब्रिगेड के अनुकूल में। চমৎকার সুযোগ ছিল ওখানে, ক্লিয়ার করলো লাদেন, গোলরক্ষক অভিজিৎ হরফে কাঁটা তালুবন্দি করলো।
হ্যালো, এর পরের খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা ইমামি ওয়েলফেয়ার এ বনাম নারায়ণ এন্টারপ্রাইজ। সুরজিৎ, সুরজিৎ ভাই একটু কলমটা নিয়ে আসবেন।
লালটু ব্রিগেড আছে, লালটু হ্যাঁ কিছু বলো না, আমি খেলা করবি যখন এক লাইট দেখতেছি তখন একটা ছিঁড়া দু তিনটে জলের বোতল আছে, চলে আমাকে হাত দেখাবি না, আস্তে আস্তে নাও।
সুরজিৎ মাইতি একটা কলম নিয়ে আসবেন।
তুলে খেলেছেন অভিজিৎ, এরিয়াল বল, বল দখলের লড়াই, জামির চমৎকার গতি রয়েছে, নিয়ন্ত্রণে রেখেছেন। মিস পাস লাদেন, আবারও মাঠের বাইরে যাবে, থ্রোইন আসবে টিম উত্তম ব্রিগেডের অনুকূলে। থ্রোইন করছে কানাই, এরিয়াল বল, বল দখলের লড়াই, কানাই লক্ষ্যবস্তু শট কানাইয়ের, মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে। শেষমেশ ম্যাচ অফিসিয়ালের বিধিভঙ্গের বাসি, বাধা দেওয়া হয়েছিল, বাধাটা বিধিসম্মত নয়। অজয় দা আছে তিন নম্বর ম্যাচ, অজয় ব্রিগেড তিন নম্বর ম্যাচ। ফাউল এন্ড ফ্রিকিক আসছে, ফ্রিকিক নিচ্ছেন সুধীর, পায়ে বলে ভালো সংযোগ নেই, কানাই ক্লিয়ার করলো Taimur. Aerial ball, mini football, আপাতত মিনি ফুটবল ফুটবলের অনুকরণেই অনুষ্ঠিত হচ্ছে। চমৎকার শট ছিল, মাঠের বাইরে গেল, একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হলো ওখানে সুধীরের শট। নন্দীগ্রাম স্টার নেই, রবিন ব্রিগেড আছে, নন্দীগ্রাম স্টার আসে কিনা জানি না, নেই নেই নেই, নন্দীগ্রাম স্টার নেই।
ইতিমধ্যেই প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলার একটি দল কৃষ্ণ সারথী ইমামি এ ওনার উপস্থিত জানিয়েছেন এবং দ্বিতীয় প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলায় যিনি একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবেন নারায়ণ এন্টারপ্রাইজের কর্মকর্তা দাদাভাই যিনি রয়েছেন, বিনম্র আবেদন আপনার উপস্থিতি জানিয়ে যান।
চমৎকার শট ছিল, গোলরক্ষকের ভালো শেপ, শেষমেশ মাঠের বাইরে গেল। সুযোগ ছিল, গোল আসতে পারতো, ক্লিয়ার করলো তিন, ওখানে রক্ষণাভাগের প্রহরী তৈমুর, মাঠের বাইরে গেল, কর্নার কিক আছে টিম উত্তম ব্রিগেডের অনুকূলে। কানাই চমৎকার ফলশ্রুতি ছিল কানাইয়ের। রবিন একক প্রচেষ্টা মাঝ মাঠে, মাঝ মাঠে নিয়ন্ত্রণ রেখেছে রবিন, ওখান থেকে কানাই চমৎকার ফলথ্রু, এবার কিন্তু মিস পাস, কাউন্টার অ্যাটাকে ফিরছে টিম সুমন একাদশ পশ্চিম স্টার। লাল বাধা দেওয়া হয়েছিল, আর বাধা দিতেই ম্যাচ অফিসিয়ালের হুইসেল কথা বললো এক্ষেত্রে বিধিভঙ্গের বাসী সমানে ইউসুফ দা। ফাউল ফ্রি কিক আসছে।
আপনারা দেখছেন চিত্তাকর্ষক ম্যাচ, দেখছেন প্লেয়ারদের বল দখলের অভিনব নবকায়দা।
लीजिए जनाब, बहुत देर से इंतजार कर रहा था, मौका मिल गया, इस बार मौका गवाया जामी ने। हवाई फायर था, ये मिसाइल जाके लैंड किया सीधा दत्त दिशा में।
দেখতে পাচ্ছি সবার সাথে ক্রীড়াঙ্গন একদম কানায় কানায় ভর্তি দর্শক এবং সমর্থকেরা, হই হুল্লোড়ের সব মিলিয়ে একদম মনোমুগ্ধকর মনোরম পরিবেশ।
দাদা বলো, বলো দাদা, বলো দাদা, আসো দাদা বলো। হ্যালো, হ্যাঁ বলো, মাঠে আছি তো, তুমি কোথায়? বার সুন্দর আছো তো? তাহলে বোঝলাল চোখে চলে এসো, আর বেকার কাবাজ বাড়ি যাওয়ার দরকার নেই। বাট বোঝলাল চোখ, বোঝলাল চোখে এসো, বোঝলাল চোখ দিয়ে বালুঘাটার যে চৌরঙ্গি আছে ওইখান থেকে ডান দিকে নিয়ে নিবে, খানিকটা দু কিলোমিটার এসার পর দেখতে পাবে এইদিকে লাইট জ্বলছে, চলে আসবে।
হ্যাঁ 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 বিপজ্জনক এরিয়া থেকে ফাউল এন্ড ফ্রি কিক আসছে টিম সুমন একাদশ প্লাস পশ্চিম স্টার। চমৎকার ফলো থ্রু, গোল আসবে, গোল এসে গেল। High huge and handsome, absolutely glorious performance by Mister Taimur. Really huge and smart performance by Taimur. गोल की तलाश में थे, गोल की भूख में थे, बहुत देर से इंतजार कर रहा था, इस बार सफलता मिला तैमूर को। एक शून्य से आगे है टीम सुमन एकादश। रोबोट अच्छा शॉट था, लेकिन इस बार जाएंगे सीधा सीमा रेखा की बाहर।
চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা। এরপরে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় যে দুটি দল একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবেন, কৃষ্ণ সারথী ইমামি এ বনাম নারায়ণী এন্টারপ্রাইজ।
এক শূন্য গোলে আগে গেল টিম
ইতিমধ্যে কৃষ্ণ সারথী ইমামি এ ওনারা উপস্থিতি জানিয়ে গেছেন এবং নারায়ণী এন্টারপ্রাইজ যিনি কর্মকর্তা রয়েছেন দলের, বিনম্র আবেদন আপনার উপস্থিতি জানিয়ে যান।
কালাম ব্রিগেড নেই, সাইন লস্কর কোথায় জানি না।
এর পরবর্তী খেলা আপনাদের সময়ের মধ্যেই, খেলা শেষ হওয়ার এক মিনিটের মধ্যেই আপনাদেরকে মাঠে নামতে হবে।
চমৎকার ক্লিয়ার করলো মোহাম্মদী, জামির রবিনকে উদ্দেশ্য করে দিয়েছিল, মাঠের বাইরে গেল। এরিয়াল বল ক্লিয়ার করলো রোবট, রবিন নিয়ন্ত্রণে রেখেছেন।
হ্যালো বন্ধুরা, আমার সেটআপের গান যদি আপনাদের ভালো লাগে, আপনাদের ভালোবাসা।
নাসির বাবু সানা ব্রিগেড নেই, নিয়ন্ত্রণে রেখেছেন মোহাম্মদী, ওখান থেকে জামির ক্লিয়ার করলো সুধীর, মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে টিম উত্তম ব্রিগেডের অনুকূলে। এক শূন্য গোলে এগিয়ে আছে টিম সুমন একাদশ। থ্রোইন করছে মিস্টার হ্যান্ডসাম হাঙ্ক রোবট, মদন, ওখান থেকে জামির, মিস হলো, এবার কিন্তু লাদেন, আবারও রোবট, ওখান থেকে কানাই, নিয়ন্ত্রণে রেখেছে কানাই। চমৎকার স্কোয়ার পাস রোবটকে উদ্দেশ্য করে, রবিন চমৎকার চেষ্টা বল নামিয়ে দিয়েছিল এক্ষেত্রে। রিজিবুল ব্রিগেড আছে দাদা, রিজিবুল ব্রিগেড আছে। এটা এখানে পানিগুলো লড়ছে আজকে একদম ধীর স্থির ভাবে বলছে। রোবট, মদন, ব্যাক পাস, ওখান থেকে মোহাম্মদী, তাদের দল এই মুহূর্তে এক শূন্য করে পিছিয়ে আছে। কানাই, ওখান থেকে Jamir, mister L M ten, চমৎকার ফলচ্ছু রবিনকে উদ্দেশ্য করে, আবারও মদন, চমৎকার শট, গোল আসবে, চমৎকার শট করেছিল জামির। এক্ষেত্রে গোলরক্ষক তন্ময় ভালো সেভ করলো, মাঠের বাইরে গেল।
সেটআপের গান।
আবারও কর্নার কিক আসবে। নন্দীগ্রাম স্টার নেই, রিজিবুল ব্রিগেড আছে কত নম্বর জানি না দাদা। রিফ্লেকশন মাঠের বাইরে গেল। মদন, কানাই, চমৎকার শট ছিল, গোলরক্ষক তন্ময়ের ভালো শেপ, মাঠের বাইরে গেল। আবারও কর্নার কিক আসছে। মোহর মোহর আক্রমণ শানাচ্ছে
খেলা খুবই জমে উঠেছে, কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নয়।
নন্দীগ্রাম স্টার নেই দাদা। চমৎকার শট ছিল মদনের, জামাই ব্রিগেড আসে, চমৎকার শট, মাঠের বাইরে গেল, গোল কিক আসছে। তৈমুর তুলে খেলেছেন সুধীরের উদ্দেশ্যে, বল দখলের লড়াই রোবট নিয়ন্ত্রণে রেখেছেন সুধীর, ক্লিয়ার করলো তৈমুর, মাঠের বাইরে গেল। প্রথমার্ধে সম্ভবত এক মিনিট আগের টাইম চলছে, প্রথমার্ধের এক মিনিট অতিরিক্ত সময়। সাইন নেই, সাইন নেই মুস্তাকিন খান। গোপাল বচ্চন ব্রিগেড থাকলেও থাকতে পারে। সকলে লাইভ সম্প্রচার শেয়ার করুন। কানাই নিয়ন্ত্রণে রেখেছেন কানাই, ভালো আস সৌমিত্র দা, তুমি কেমন আছো? আক্রমণে ফেরার চেষ্টা মদন, বল দখলের লড়াই এখনো মদন,
এর পরের খেলা কৃষ্ণ সরথী ইমামি এ বনাম নারায়ণী এন্টারপ্রাইজ।
চমৎকার ক্লিয়ার করলো ওখানে,
নারায়ণী এন্টারপ্রাইজের কর্মকর্তা যিনি রয়েছেন বিনম্র আবেদন, অনুগ্রহ করে আপনার উপস্থিতি জানিয়ে যান।
মাঠের বাইরে গেল, থ্রোইন আছে। ভালো আস, তুমি কেমন আছো? রাজা ব্রিগেড আছে
আপনার প্রতিদ্বন্দ্বী দল কিন্তু উপস্থিতি জানিয়ে গেছেন, ওনারা ড্রেস আপ করছেন।
সুনীল।
কৃষ্ণ সরথী ইমামি এ ওনারা উপস্থিতি জানিয়ে গেছেন এবং ড্রেস আপ করছেন। প্রতিদ্বন্দ্বী দল যিনি রয়েছেন নারায়ণী এন্টারপ্রাইজের কর্মকর্তা দল অধিনায়ক যিনি রয়েছেন বিনম্র আবেদন দাদা ভাই, আপনার উপস্থিতি জানিয়ে যান মূল মঞ্চে এসে।
বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালে লম্বা হয়েছে, ম্যাচে অর্ধবিরতি ঘটলো, মধ্য বিরতি ঘটলো, প্রান্ত বদলের পালা, পানীয় জল পান করার পালা।
খেলার অর্ধবিরতি,
স্কোর লাইন এক শূন্য, এক শূন্য গোলে লিড করছে টিম সুমন একাদশ, সুমন একাদশ প্লাস পশ্চিম স্টার।
গোল শূন্য অবস্থায় অর্ধবিরতি হলো প্রথম রাউন্ডের প্রথম খেলায়।
বাপ্পাদের দল এই মুহূর্তে এক শূন্য গোলে লিড।
আপনার দলবল নিয়ে প্রস্তুত থাকুন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠের মধ্যে প্রবেশ করতে হবে।
চমৎকার শট ছিল সুধীরের, এরিয়াল বল, গোলরক্ষক কাঁটা অনেকখানি এগিয়েছে, ওখানে নিজের দলের অনিবার্য পতনটা রুখে দিলেন জামির, চালিয়েছিল সপাটে,
আমরা কোনোরূপ কোনো সময় দিতে পারবো না। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা যে দুটি দল পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমি অনুরোধ করবো দলবল প্রস্তুত করে একেবারে ট্র্যাক লাইনের কাছে চলে আসুন।
মাঠের বাইরে গেল রোবটের শট, রোবট চালিয়েছিল
খেলা কন্টিনিউ চলবে, খেলায় কোনো বিরতি থাকবে না।
তৈবুল, তুলে খেলেছেন, মাফ করবেন জুমটা ঠিক অনেকদিন পরে লাইভ করছি, জুমটা ঠিক আনতে পারছি না।
মদন
জয়েন করলো ওখানে মদন, নিয়ন্ত্রণে রেখেছেন মদন,
নারায়ণী এন্টারপ্রাইজ এই দলের যিনি প্রতিনিধি আছেন, মূল মঞ্চে এসে আপনি আপনার অফিসিয়ালি কাজকামটা মিটিয়ে যান। খেলা চলাকালীন এগুলো ঘোষণা করা সম্ভব নয়। আমি অনুরোধ করছি নারায়ণী এন্টারপ্রাইজ এই দলের যিনি কর্মকর্তা আছেন, দয়া করে মূল মঞ্চে আসুন এবং উপস্থিতি জানান।
চমৎকার ক্লিয়ার করলো ওখানে, এরিয়াল বল, বল দখলের লড়াই,
সঠিক সিদ্ধান্ত,
কানাইয়ের পরিবর্তনে উত্তম ব্রিগেডের হয়ে মাঠে নেমেছেন দর্শন।
সম্ভবত হলুদ কার্ড দিয়ে সতর্কিত করা হলো। তারা কি বিধিসম্মত ছিল না, যে কারণে তৈমুর রহমান এবং শেখ ইসুফ আলী শক্ত হাতে সুচারুভাবে ম্যাচ পরিচালনা করছেন।
রবিন ব্রিগেড আছে, রবিন ব্রিগেড আছে। বিপজ্জনক এরিয়া থেকে ফাউল এন্ড ফ্রি কিক আসবে।
বহু টুর্নামেন্ট খেলানোর তাদের অভিজ্ঞতার ভান্ডার রয়েছে। আজকে সবার সাথী কল্যাণ সমিতি
বিপজ্জনক এরিয়া থেকে foul and free kick.
বিশাল একটি মিনি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে।
Nandikram star নেই, নন্দীগ্রাম স্টার নেই।
প্রথম রাউন্ডের প্রথম খেলা রোবট চতুর্থ শট নিয়েছিলেন, লক্ষ্য নিশানায় ঠিক ছিল না।
রোবট চমৎকার শট করেছিল, মাঠের বাইরে গেল রোবটের শট।
বল বয় দৃষ্টি আকর্ষণ করবো, বল বয় যেনারা থাকবেন একটু তৎপর থাকতে হবে, বলগুলো কুড়িয়ে এসে গোলজাকের কাছে জমা করবেন।
কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই। হাই হ্যালো, ভালো আছি। কালাম ব্রিগেড নেই, সোমনাথ পূজা হাজরা। দর্শন অনেকদিন পর মাঠে নেমে পায়ের কুশলী
নারায়ণী এন্টারপ্রাইজ, আমরা বারবার ঘোষণা রাখছি, কর্মকর্তা যিনি আছেন আমি অনুরোধ করব মূল মঞ্চে এসে আপনি আপনার অফিসিয়ালি কাজটা মিটান আর দলবল প্রস্তুত করে রাখুন। অগণিত দর্শক সভ্য সমর্থকরা মাঠে এসেছেন। আমরা সবার সাথী কল্যাণ সমিতির পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের আবার একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
চমৎকার ক্লিয়ার করলো ওখানে তৈবুল। রক্ষণাভাগের যথেষ্ট ভরসাযোগ্য প্রহরী এই তৈবুল। এক গোল করে নিজের দলকে আগিয়ে রেখেছে এই তৈবুল। নিজের অর্ধ থেকে উঠে গিয়ে প্রতিপক্ষের জালে বল আছড়ে দিয়েছে তৈবুল। সুমন একাদশের রক্ষণাভাগের খেলোয়াড় তৈবুল এক শূন্য গোলে লিড করছে তাদের দল এই মুহূর্তে।
আর খেলা চলাকালীন কোন দর্শক বন্ধু মাঠে প্রবেশ করবে না, এটা সংস্থার পক্ষ থেকে ঘোষণা থাকলো।
গোল কিক আসছে,
বাপ্পা পায়ে বল রেখেছেন,
বাপ্পা নিয়ন্ত্রণে রেখেছেন মাদান লাদেন, চমৎকার শট, মাঠের বাইরে গেল লাদেন।
অত্যন্ত ভালো স্কিল, চতুর্থ শট নিয়েছিলেন, নিশানায় ঠিক ছিল না।
গোল কিক আসছে টিম উত্তম ব্রিগেডের অনুকূলে।
প্রতিনিধি দল তারা কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে রয়েছেন।
মোহাম্মদী, আবারও মোহাম্মদী নিয়ন্ত্রণে রেখেছেন মোহাম্মদী,
মোহাম্মদ সতীর্থকে রেখেছেন, আবার বাপ্পা মোহাম্মদ ডিপ ডিফেন্সের খেলোয়াড়, আর বল রেখেছেন কিছু করে ভলি।
মোহাম্মদী
তারপরে জামি দর্শক আর বল রেখেছেন চতুর্থ শট।
দর্শন, চমৎকার শট ছিল, মাঠের বাইরে গেল দর্শনের শট। গোল কিক আসছে টিম
পুজো মণ্ডপের সামনে যিনারা বাইক রেখেছেন, যে সমস্ত দাদা ভাইরা যানবাহন নিয়ে এসেছেন, আমি অনুরোধ করবো ভোগশালের সামনে যারা গাড়ি রেখেছেন ওখান থেকে গাড়িগুলো সরিয়ে দেন।
রোবট, নিয়ন্ত্রণে রেখেছেন রোবট, রোবট নিয়ন্ত্রণে রেখেছেন। ওখান থেকে জামির
মন্দিরের পিছনে গাড়িগুলো সরিয়ে রাখুন, ওখানে ভোগ রান্নার ব্যবস্থা রয়েছে। আমি অনুরোধ করবো যারা যানবাহন নিয়ে এসেছেন দয়া করে যানবাহনগুলো ওখান থেকে সরিয়ে রাখুন। এবং যাতায়াতের রাস্তার উপর যারা
কাঁটা তুলে খেলেছেন, এরিয়াল বল, দর্শনের সঙ্গে বল দখলের লড়াই। তৈবুলের হেড, গোলরক্ষক তন্ময় অনেকখানি উঠে এসে নিজের দলের অনিবার্য পতনটা রুখে দিতে সক্ষম হলেন।
যানবাহন নিয়ে এসেছেন তাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারাও যানবাহনগুলো সরিয়ে রাখুন।
মাঠে বাইরে গেল, থ্রোইন করছে রোবট।
মাফ করবেন ক্যামেরা একটু ডিস্টার্ব করছিল। রোবটের থ্রো, দর্শনের হেড, ওখানে পৌঁছে গিয়েছেন মদন, নিয়ন্ত্রণে রেখেছেন মদন।
মদন বল রেখেছেন, দারুণ বল বানিয়েছেন, সমীরের কিন্তু ক্লিয়ারেন্স।
চমৎকার ক্লিয়ার করলো সুদী।
এরপর মোহাম্মদী
রবি মান্নাদা কি বলছো দাদা বলো, দেখা মানে এত ক্যামেরাটাই ঠিকঠাক করতে পারছি না, যার জন্য আর রিপ্লাইটাও ঠিকঠাক দিতে পারছি না, বুঝতে পারলে দাদা?
ছিপছিপে চেহারায় মোহাম্মদী জামির ভালো বল পেয়েছেন, দুরন্ত শট, রাতুল গায়ে লেগে রিফ্লেকশন।
খারাপ ভেবো না প্লিজ, আজ ক্যামেরাটা ঠিক অ্যাডজাস্ট করতে পারছি না, এমন জায়গায় বসেছি। চমৎকার শট ছিল, তার থেকেও ভালো সেভ করলো গোলরক্ষক কাঁটা অভিজিৎ হরফে কাঁটা। দর্শন নিয়ন্ত্রণে রেখেছেন দর্শন, চমৎকার স্কিল দর্শনের।
আবার দর্শন ভালো বল রেখেছেন, কাজ আছে এই দর্শনের পায়ে, কোথায় রাখলেন?
মাঠে বাইরে গেল, সাইন আক্তার নেই, সাইন আক্তার নেই। রবি মান্নাদা কি বলছো বলো?
দল অত্যন্ত ভালো খেলা উপহার দিচ্ছেন।
রিজিবুল ব্রিগেড আছে চার নম্বর খেলা সম্ভবত। আসিফুল মন্ডল আমার নাম্বার দেওয়া হবে, মেসেঞ্জারে মেসেজ করুন, দিয়ে দেবো পরে। সাইন আক্তার নেই দাদা, সোহেল খাজিদা, কালাম ব্রিগেড নেই। এরিয়াল বল সুধীর, ওখান থেকে জামির, বাপ্পা মাঝ মাঠের, বাপ্পা মাঝ মাঠে একক নিয়ন্ত্রণ রাখেন।
নারায়ণী এন্টারপ্রাইজ অফিসিয়ালি কাজকামটা মিটান করা যায়, দল বল প্রস্তুত করুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠের মধ্যে প্রবেশ করতে হবে।
রিজিবুল ব্রিগেড চার নম্বর খেলা।
এখনো পর্যন্ত যে সমস্ত দল অফিসিয়ালি কাজকাম মিটাননি, আমি অনুরোধ করবো সংস্থার পক্ষ থেকে আপনারা এসে আপনাদের অফিসিয়ালি কাজকামটা মিটান।
ভালো আছি, ভালো আছি। ডিনার হয়নি দাদা। রিজিবুল ব্রিগেড চার নম্বর খেলা। ভালো আছি আলমদা, আমার সম্মানীয় দাদা, আমার অত্যন্ত প্রিয়, আপনারাও সকলে পরিচিতি লাভ করেছে আলমদা। দীর্ঘদিন মিনি ফুটবলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, সেই সঙ্গে আসিফ ইলেভেনে এই মুহূর্তে মিনি ফুটবল মানচিত্রে দারুণভাবে আকার কেটেছে।
আচ্ছা দর্শক বন্ধু যারা আছেন, আমি অনুরোধ করবো আপনারা ট্রাক লাইন ছেড়ে বসুন, ট্রাক লাইন থেকে তিন হাত পিছিয়ে বসুন।
আসিফ ইলেভেনের কর্ণধার সম্মানীয় আলমদা এই মুহূর্তে লাইভ সম্প্রচার চোখ রেখেছেন। ভালো আছি দাদা, তুমি কেমন আছো? রোবট গোল আসতে পারতো, চমৎকার শট ছিল, গোল পোস্টে লেগে প্রতিহত হলো রোবটের শট, মাঠের বাইরে গেল।
শট ধারে লেগে রিফ্লেকশন, সুন্দর শট নিয়েছিলেন রোবট, সম্ভবত শটটি নিয়েছিলেন, অত্যন্ত ভালো শট, গোলবারে লেগে রিফ্লেকশন,
গোলকিক আসছে টিম সুমন প্লাস পশ্চিম স্টারের অনুকূলে। গোলকিক আসছে তৈবুল, তৈবুল ওখান থেকে রোবট, রোবট থেকে রবিন, রবিন থেকে দর্শন, বল দখলের লড়াই ছিল, শেষমেশ ফাউল ফ্রি কিক আসবে।
সঠিক সিদ্ধান্ত। ম্যাচ অফিসিয়াল সতর্ক দৃষ্টি রেখেছেন ইউসুফ আলী এবং তৈমুর রহমান।
কালাম নেই, কালাম নেই।
জামিল
বলো দাদা নাজিমুল্লাহ কি বলছো?
মোহাম্মদ জামিল ভালো বল পেয়েছেন, সুন্দর শট, আবারও বাংলাদেশের রিফ্লেকশন।
মাহমদি ওখান থেকে জামির, গোলকি আসবে, চমৎকার শট ছিল
ভাগ্য সূত্র শূন্য নয়।
জামিরের, চমৎকার শট ছিল এক্ষেত্রে গোলপোস্টে লেগে প্রতিহত হলো। আবারও রবিন ফরওয়ার্ড পাস করেছিল, এক্ষেত্রে মাঠের বাইরে গেল।
দারুণ উপভোগ্য ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। প্রথম রাউন্ডের প্রথম খেলা, প্রতিটি ম্যাচ কিন্তু হাই ভোল্টেজ হবে।
সাইন নেই দাদা, জামাই ব্রিগেড আছে কত নম্বর জানি না, অজয় ব্রিগেড আছে, অজয় ব্রিগেড আছে তিন নম্বর ম্যাচ।
সমস্ত সুনামধন্য দল কিন্তু আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে।
মজাফরদা উপর চলেছে
খেলার প্রতিবেদন বাংলায় সার্চ করবেন, খেলার প্রতিবেদন। তৈবুল ওখান থেকে বাপ্পা নিয়ন্ত্রণে রেখেছেন, বাপ্পা বাপ্পা থেকে লাল, শেষমেশ ক্লিয়ার করলো লাল, মাঠের বাইরে ছিল।
বাপ্পা বল রেখেছেন।
গোলকিক আসছে টিম উত্তম ব্রিগেডের অনুকূলে।
দ্বিতীয়ার্ধে বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়েছে।
কাঁটা মোহাম্মদী তুলে খেলেছেন, সুধীরের ভালো ক্লিয়ার, Laden,
এক শূন্য গোলে আবার কিন্তু কালো জার্সি পরিহিত দল
Madan,
একদম সঠিক সিদ্ধান্ত।
foul and free kick আসবে, ফাউল অ্যান্ড ফ্রিকিক আসবে টিম উত্তম ব্রিগেডের অনুকূলে। এক শূন্য গোলে পিছিয়ে আছে তারা এই মুহূর্তে, রাজা ব্রিগেড আছে। হ্যাঁ কি বলবো শহীদুল্লাহ, তুমি তো সবকিছুই জানো। শহীদুল্লাহ কি বলবো, আর শহীদুল্লাহ ওখানে বক্তব্য দিচ্ছে রেফারি। ভালো আছে দাদা? না খাওয়া দাওয়া হয়নি?
বক্সের সামনে কিন্তু ফ্রিকিক পেয়েছেন।
তোমার খাওয়া দাওয়া হয়েছে? মিনি ফুটবলের একটা সময় রক্ষণাভাগের
কাটা উঠে এসেছেন, চমৎকার শট দিয়েছেন,
চমৎকার খেলোয়াড় ছিলেন, এখনো খেলেন, মাঝে মধ্যে কর্মব্যস্ততায় খেলা থেকে অনেকটাই বিরত রয়েছেন শহীদুল্লাহ।
আবারও রোবট,
হলদিয়ার ফরেনার নামে পরিচিত। দাদা এই মুহূর্তে খেলায় চোখ রেখেছেন, thank you দাদা, thank you so much.
আবারও বাইরে রেখে রিফ্লেকশন।
মাঠের বাইরে গেল, ভাগ্যলক্ষ্মীর সহায় হচ্ছে না, ভাগ্যলক্ষ্মীর সহায় হচ্ছে না টিম উত্তম ব্রিগেডের।
তিনখানা বল কিন্তু বার খেয়েছে।
ফার্স্ট পুরস্কার পঞ্চাশ হাজার, ওপরে লেখা আছে দেখে নিন ডেসক্রিপশনে। তৈবুল লাদেনকে উদ্দেশ্য করে দিয়েছে, চমৎকার শট ছিল লাদেনের, মাঠের বাইরে গেল।
আজকে খেলোয়াড়দের বলবো খেলোয়াড় সুলভ আচরণ রাখার জন্য হলুদ কার্ড দিয়ে সতর্কিত করা হলো।
রমজান মুবারক,
আর আয়োজন সংস্থা থেকে কিন্তু ঘোষণা, সরাসরি মাঠে যদি ডাব্লিউ ডাব্লিউ হয় দুটি দলকেই কিন্তু বহিষ্কার করা হবে টুর্নামেন্ট থেকে। এটা আয়োজন সংস্থার ঘোষণা।
সুযোগ ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
খেলোয়াড়দের বলবো খেলোয়াড় সুলভ আচরণ দিয়ে খেলার জন্য স্পোর্টসম্যান স্পিরিট বজায় রাখতে হবে।
লাল বুলবুল আসে কিনা জানি না, বাবি ব্রিগেড আসে কিনা জানি না দাদা, নেই মনে হচ্ছে। তৈবুল তুলে খেলেছেন, সরাসরি মাঠের বাইরে গেল, থ্রোইন আসছে। লাইভ সম্প্রচার সকলে শেয়ার করে দিন। জামির, বাপ্পা, আবারও বাপ্পা,
দ্বিতীয়ার্ধে বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়েছে। আরাধ্যা এন্টারপ্রাইজ তারা কিন্তু লাল জার্সি পরে খেলছেন, তারা শূন্য গোলে পিছিয়ে রয়েছে।
Thank you. Hyderabad থেকে দেখছেন নিজামুদ্দিন দা, thank you so much.
সুমন একাদশ তারা কিন্তু এক শূন্য গোলে আগোয়া। আরাধ্যা এন্টারপ্রাইজকে সমতায় ফিরতে হলে আর খেলে ফেলে খেলতে হবে, আর উজ্জীবিত মিনি ফুটবলটা খেলতে হবে।
Mohammadi নিয়ন্ত্রণে রেখেছেন, দর্শন, গোল আসবে, গোল, চমৎকার পাস করেছিল ব্যাক হিলে দর্শন।
পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ভালো অ্যাডভান্টেজ কোথায় রাখলেন রবিন, অত্যন্ত ভালো সুযোগ কিন্তু মিস করলেন। একটা সহজতম সুযোগ এসে গিয়েছিল।
রবিন কিন্তু মাঠের বাইরে করলো শট, রবিনের শট সরাসরি মাঠের বাইরে গেল।
আরাধ্যা এন্টারপ্রাইজের নির্ভরযোগ্য খেলোয়াড় রবিন কিন্তু মিস্টেক করে ফেললেন।
আনসারি থাকতে পারে রবিন ব্রিগেডে। গোল কি গেল
গগনচুম্বী শট। মোহাম্মদী বল রেখেছেন, বাপ্পা, সুনীল, আবারও মোহাম্মদী, আবার রবিন, রবিন থেকে রোবট ভালো বল পেয়েছেন, আবারও কোথায় রাখলেন রোবট।
রবিন, ওখান থেকে রোবট, কোথায় রাখলো রোবট, মাঠের বাইরে গেল রোবটের শট। ভালো আছে, ভালো আছে।
বলটা হয়তো সুইচ ওভার করলে মদনকে যদি উদ্দেশ্য করে বলটা বাড়াতেন হয়তো বিপদের গন্ধ থাকতো।
যেহেতু যা হয়নি তা বলার নয়।
গোলকি খেলো, তৈবুলের শট মাঠের বাইরে গেল।
দ্বিতীয়ার্ধের বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়েছে।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
Last added time two minutes for second half.
Two minute at a time for second half, additional two minute for second half.
দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় কিন্তু দু
চমৎকার শট, তৈবুল হ্যান্ডবল, একেবারে বিপজ্জনক এরিয়া থেকে foul and free kick, handball free kick আসবে, সুযোগ থাকবে উত্তম ব্রিগেডের কাছে গোল পরিশোধের।
একশো সাত সেকেন্ড। এবং সঠিক সিদ্ধান্ত, penetrated জোনে কিন্তু হ্যান্ডবলটা পেয়েছেন আরাধ্যা এন্টারপ্রাইজ।
এই মুহূর্তে তারা চারখানা শট করেছে, গোল পোস্টে প্রতিহত হয়েছে উত্তম ব্রিগেডের, ভাগ্যলক্ষ্মী সহায় হচ্ছে না।
অত্যন্ত ভালো জায়গায় কিন্তু ফ্রি কিকটা আদায় করে নিয়েছেন। ফুটবলের ভাষায় আমরা যেটাকে বলতে থাকি পেনিট্রেটেড জোন। এর সম্ভবত খেলোয়াড় পরিবর্তন রয়েছে। পেনিট্রেটেড জোনে কিন্তু ফ্রি কিকটি পেয়েছেন।
সৌরভ মাঠের মধ্যে প্রবেশ করলো, অভিজিৎ মাঠের বাইরে গেল।
ফ্রি কিক নেবেন জামিল। মোহাম্মদী শট,
চমৎকার শট ছিল, গোলরক্ষক তালুবন্দি করলো তন্ময়,
তাই বলে ঠিক মতো সংগত হলো না। কিছুটা সময় চুরি করে নেওয়ার প্রয়াস, যদিও সংযোজিত সময়ের খেলা চলছে একশো সাত সেকেন্ড।
মাঠের বাইরে গেল।
আবারও গগনচুম্বী শট।
থ্রোইন আসবে, থ্রোইন এলো, সৌরভ নিয়ন্ত্রণে রেখেছেন, ওখান থেকে মদন
আরাধ্যা এন্টারপ্রাইজ তারা কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে।
রোবটকে উদ্দেশ্য করে দিয়েছিল প্রতিপক্ষ দলের খেলোয়াড়, শেষ মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে।
তাদেরকে সমতায় ফিরতে হলে সংযুক্ত সময়ের মধ্যে আরো করে ফিরতে হবে।
একশো কুড়ি সেকেন্ড লাইফ লাইন চলছে উত্তম ব্রিগেডের অনুকূলে।
আবার রোবট,
রোবট নিয়ন্ত্রণে রেখেছেন জামির,
আবার জামি তাই বল রেখেছেন, বানিয়েছেন, ভালো বল, দুটো শট।
গোল আসতে পারতো, চমৎকার শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
দর্শকরা কিন্তু গোল দেখতে চাইছেন।
তৈবুল, ওখান থেকে সুধীর, মিস পাস মদন, শেষবারের মতো তারা আক্রমণ থামাবে।
আবার মদন তাই বল রেখেছেন, মোহাম্মদী, আবার রোবটকে সুইচ ওভার করা হলো।
মোহাম্মদী, ওখান থেকে রোবট, রোবট নিয়ন্ত্রণে রেখেছেন, চমৎকার ফরওয়ার্ড পাস হলেও কিন্তু এক্ষেত্রে যথেষ্ট গতি থাকায় মাঠের বাইরে গেল।
সংযুক্ত সময়ে কিন্তু বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়েছে। যে কোনো মুহূর্তেই শেষ বাঁশি বাজতে পারে। আরাধ্যা এন্টারপ্রাইজ তারা কিন্তু অনেকগুলো সুযোগ পেয়েছিলেন, কখনো ক্রস বারে কখনো গোল বারে লেগে প্রতিহত হয়েছে।
এরিয়াল বল, বল দখলের লড়াই, মোহাম্মদী নিয়ন্ত্রণে রেখেছেন।
পরবর্তী খেলা দুই দলকে আমি ড্রেস আপ করে ট্র্যাক লাইনের কাছে চলে আসতে বলবো। বলতে বলতেই রেফারির শেষ বাঁশি, এক শূন্য গোলে জয়লাভ করলো সুমন একাদশ খড়গপুর।
বলতে বলতেই এক শূন্য গোলে জয়লাভ করলো টিম উত্তম, মাফ করবেন, এক শূন্য গোলে জয়লাভ করলো টিম সুমন একাদশ।
তারা কিন্তু এক শূন্য গোলে জয়লাভ করলো।
পশ্চিম স্টার বাপ্পাদের দল এই মুহূর্তে কালো ব্লু জার্সি, কালো ব্লু জার্সির কম্বিনেশন, তারা এক শূন্য গোলে লিড জয়লাভ করলো সুমন একাদশ।
আজকের আরাধ্যা এন্টারপ্রাইজকে কিন্তু খেলার নিয়ম অনুযায়ী আজকের এই টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হলো।
প্রতিপক্ষ দল উত্তম ব্রিগেড আরাধ্যা এন্টারপ্রাইজ এক শূন্য গোলে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল।
খেলায় ষোলোটি দল অংশগ্রহণ করবেন। আপনারা জানেন খেলার নিয়ম অনুযায়ী একটি দল চ্যাম্পিয়ন এবং একটি দল রানার্স আপ হবে।
পরবর্তী ম্যাচ লাইভ সম্প্রচার নিয়ে আসছি, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইভ সম্প্রচার চোখ রাখুন।
তো দুটি দলকে আজকের এই টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে।
Thank you.
এটা।